আসসালামু আলাইকুম দর্শক, দেখুন কত সুন্দরভাবে ফুটে আছে 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের করা হয়েছে লেকার পলিশ। আমাদের এই ডাইনিং টেবিলের টপের নকশাটা সকলের পছন্দ, কারণ হাতে খোদাই করে খুব যত্ন সহকারে এই ডিজাইনটা করা হয়, দেখতে ভালোই লাগে ডিজাইনটা। এবং চিটাগং সেগুন কাঠের ফার্নিচার সারা জীবন ব্যবহার করা যায়, যার জন্য আমরা আপনাদেরকে দিব 30 বছরের গ্যারান্টি। এবং আমাদের কাছ থেকে আপনি একটা প্রোডাক্ট নিলে আপনার বাসায় যাবে, আপনি ন্যূনতম একটা অ্যামাউন্ট আমাদেরকে দিবেন গাড়ি ভাড়া বাবদ। আপনার বাসায় যাওয়ার পরে সম্পূর্ণ টাকা দিবেন, মালটা যদি আপনার কথায় কাজে মিল থাকে তাহলে রাখবেন, না হলে ফেরত দিয়ে দিবেন। চিটাগং সেগুন কাঠের প্রোডাক্ট কিন্তু সারা জীবন ব্যবহার করা যায়। দেখুন চেয়ারগুলো কত সুন্দরভাবে ফুটে আছে, প্রত্যেকটা চেয়ার এক্সক্লুসিভ, প্রত্যেকটা চেয়ারের ডিজাইনটা স্মার্ট এবং ইউনিক। আমাদের যদি পায়া নিয়ে কথা বলি, এই পায়াগুলো আপনাদের জানতে হবে যে কাঠের কোথায় কতটুকু মোটা ব্যবহার করেছি, কতটুকু সাইজ রয়েছে। যেমন এই পায়াগুলো কিন্তু সম্পূর্ণভাবে এই কাঠটা 3.5 ইঞ্চি মোটা ছিল, 3.5 3.5 কাঠের ভিতরে পায়া করা হয়, যেখানে মূলত আমরা 3-3 পায়ার ভিতরে করে থাকি। এখানে খুব সুন্দর করে নকশা করে দেওয়া হয়েছে, টপটা করা হয়েছে 1 ইঞ্চি কাঠের ভিতরে। আমরা যদি পিছনের সাইডটা নিয়ে কথা বলি, পিছনের নকশাটা খুব সুন্দরভাবে করা হয়েছে, দেখুন কতটা চমৎকার লাগে। তিনটা চেয়ার রাখা আছে সামনের দিকে ফিরানো, তিনটা চেয়ারের ডিজাইনই কত সুন্দর। এবং আপনি যখন বসবেন চেয়ারে খেতে, তখন কিন্তু আপনার কাঁধের শেপটা অটোমেটিক এই জায়গাটা যে রাউন্ড করা আছে, কাট করা আছে, অ্যাকুরেট হয়ে যাবে। আমাদের টেবিলের হাইসাটা নিয়ে যদি কথা বলি, এই হাইসাটা কিন্তু সম্পূর্ণ হাইসাটা এক কাঠের ভিতরে করা এবং পুরোটা হাইসাই আপনার অ্যাকুরেট নকশা করে দেওয়া আছে। আমাদের এই যে একটা পায়া দেখতে পাচ্ছেন, এই পায়াটা সলিড কাঠ, মানে কোনো জোড়া নেই কাঠের ভিতরে। এটা উপর থেকে নিচ পর্যন্ত একটি কাঠ এবং এটা হচ্ছে 6-6 কাঠের ভিতরে এই পায়াটা খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন করা হয়েছে, ভিক্টোরিয়া ডিজাইন করা হয়েছে। এ হচ্ছে টেবিলের টপটা। এই টেবিলের টপটা 1 ইঞ্চি থিকনেস মোটা থাকার পরও আবারও আমরা এখানে এক্সট্রা আরেকটা কাঠ দিয়ে দিয়েছি। উপর রয়েছে স্বচ্ছ একটি 10 মিলি গ্লাস। আমাদের এই ডাইনিং টেবিলের নকশা সহকারে সব কিছু মিলিয়ে গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশনে লেকার পলিশ করায় খুবই সুন্দর লাগে, জনপ্রিয় একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র 95,000 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনি শুধু ফোন কল করে আমাদেরকে বলবেন আপনার অ্যাড্রেসটা, আমরা আপনার বাসায় সুন্দরভাবে নিয়ে বুঝিয়ে দিব যে এটা সেগুন কাঠের প্রোডাক্ট। আপনি প্রয়োজনে মিস্ত্রি দিয়ে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে নামলে মধু সিটির আগে, মূলত কেরানীগঞ্জের ভিতরে পড়েছে। চাইলে সরাসরি শোরুমে এসে দেখে শুনেও নিতে পারেন। আমাদের ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অর্ডার কনফার্ম করতে পারেন। তবে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।